এই নায়কটাকে আপনারা কি চিনতে পারছেন?
না।
ওয়েট, আপনাদেরকে চিনার ব্যবস্থা করে দিতেছি।
ছুটি হবে একটু পর, একটু পর ছুটি। সবাই ছিল।
অসম্ভব বলতে কিছুই নেই, এটা বাংলাদেশ, সবকিছুই সম্ভব।
সঠিক বলেছেন।
সো আমার সাথে ফ্রেন্ডশিপ করবে?
কেন?
এমনি
এমনি করেই এ ধরনের মানুষ সুযোগ বুঝে ভাইরাল হওয়ার চেষ্টা করে। যেসব মেয়েরা ওনাকে দেখে ক্রাশ খাইছিলেন তাদেরকে বলি, আপনাদের ক্রাশ এখন টিকটকার। তার লেভেল দেখছেন, সে এখন দেশের সুনামধন্য হাফ লেডিসের সাথে টিকটক করে। হাইরে সীমানা, মাইলস্টোনের সীমানা থেকে সে এখন টিকটকার।
এইটাও সম্ভব?
দুজন ক্রাশকে নিয়ে চলে আসলাম আমাদের লুক।
এই হাফ লেডিস ব্যাটার সাথে এই ছেলেকে দেখে আমি তো চিন্তায় পড়ে গেলাম।
কেন?
কারণ নব্য ভাইরাল হওয়া সুন্দর ছেলেদেরকে টার্গেট করে তার সেলুনে নিয়ে যায়। তাকে নিয়ে আমার সন্দেহ হয়, আমার মনে হয় তার কোনো ঝামেলা আছে।
বলেন কি?
এটা হচ্ছে আদি আর এটা হচ্ছে ইফাত।
ভাই তুই সাবধানে থাকিস, তার চালচলন সুবিধার মনে হয় না। ভাইরাল হওয়ার জন্য নিজেকে বিক্রি করে দিস না।
আমরা বীর, আমরা বীর।
আচ্ছা,
আমরা দেশ স্বাধীন করছি হাজার রক্তের বিনিময়ে, কিন্তু আমি শামীম ওসমানের সাথে দুই মিনিটের জন্য খেলতে চাই।
আসো খেলবো, খেলা হবে।
আপনাদের খেলাধুলা আর নোংরা রাজনীতির কারণে দেশের আজ এই অবস্থা। দেশের সব জায়গায় চাঁদাবাজি, খুন, এমনকি বিমান বিধ্বস্ত ঘটনাও ঘটে।
শামীম ওসমান আসো, খেলা হবে মাঠে, দুই মিনিটের জন্য আমি খেলতে চাই।
কি আশ্চর্য কথা।
আরে আন্টি, ওই বেটা এত বছর খেলার জন্য খুচরো, তখন ছিলেন কোথায়?
যাই হোক
যাই হোক, আপনারা দুজন যেহেতু একজন আরেকজনের সাথে খেলতে চান, চাঁদা লাগবে, চাঁদা ছাড়া কিন্তু খেলতে পারবেন না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আমার জীবনের শেষ ইচ্ছা শামীম ওসমানের সাথে দুই মিনিটের জন্য খেলবো।
আসো খেলবো, খেলা হবে।
শেষ ইচ্ছাটা আমার পূরণ করো।
ছি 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 ছি।
তো আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।